শেষ বয়সটা বড় অদ্ভুত রকমের। বয়স হয়ে গেলে তো মানুষ বাচ্চা হয়ে যায়, কিন্তু একটা বাচ্চার মতো ভালোবাসা পায় না, যত্ন পায় না, গুরুত্ব পায় না, পায় শুধু অবহেলা। শেষ বয়সের সঙ্গী আসলে টাকা পয়সা সহায় সম্পত্তি কিছুই না। শেষ বয়সের আসল সঙ্গী কথা বলার মতন দুটো মানুষ। দুটো কথা বলার জন্য আমরা তখন একটা মানুষ খুঁজে বেড়াই, দুটো লোক খুঁজে বেড়াই। এই বয়সটায় নিজের ইচ্ছে মতো একটা কাজ করার আগে আমরা দশবার ভাবি, ভয় পাই যে এই বোধহয় ছেলেমেয়ের কাছে বকুনি খেতে হবে। মানুষগুলোর একটু গান শুনতে ইচ্ছে করলেও মনে হয়, বাবা আমি এত জোরে গান শুনবো, নাতি নাতনির বোধহয় পড়াশোনায় অসুবিধা হবে, ছেলের বউ হয়তো কিছু বলবে। ছেলে মেয়ে কাজের থেকে এসছে, তারা কি দেখবে, বরং টিভি রিমোটটা ওদের কাছেই থাক, আমি না হয় নাই বা দেখলাম। খাবার টেবিল যতই সাজানো গোছানো থাক না কেন, চব্যচস্য খাবার থাক না কেন, তবুও যখন সবাই নিজেদের মধ্যে ব্যস্ত থাকে, কেউ ফোন নিয়ে, কেউ টিভি দেখছে, দুটো কথাই হচ্ছে না খাবার টেবিলে বসে, তখন আর খাবারটাও খেতে ইচ্ছে করে না তাদের। শেষ বয়সের সঙ্গী পুরনো ছবির অ্যালবাম, ওষুধের কৌটো আর বাড়ির বারান্দাটা, আর মাঝে মধ্যে চশমাটাও খুঁজে পাওয়া যায় না। মোবাইলে কিভাবে কি দেখতে হয় সেটাও আমাদের বুড়ো মানুষগুলোকে শিখিয়ে দিতে বিরক্ত লাগে। তারা মোবাইলটা এনে কিছু জিজ্ঞেস করলে বুঝিয়ে দিতে আমাদের ধৈর্য থাকে না। ব্যাংকের বইটা আপডেট করে এনে দিতে বললে আমাদের কর্মব্যস্ততা বেড়ে যায়। বড়দের ছোটোখাটো কাজগুলো করে দিতে ছোটদের সময় হয় না। চশমার পাওয়ারটা বদলাতে বললে এই তো আজ দিচ্ছি কাল দেবো করে করে আমরা ভুলেই যাই। হ্যাঁ, আমরা বলি ঠিকই যে শেষ বয়সে মানুষ একদম শিশু হয়ে যায়, কিন্তু সেটা আমাদের ভেতর থেকে মানতে কষ্ট হয়। শিশুদের যেমন ছোট ছোট কথায় অভিমান হয়, বড়দের বয়স্ক মানুষগুলোরও তাই হয়। ছোট ছোট কথাগুলোও তাদের মনে খুব জোর লেগে যায়। হ্যাঁ, এটা ঠিক, বাচ্চারা ঠোঁট ফুলিয়ে কাঁদতে পারে, কিন্তু বুড়ো মানুষগুলো সবার আড়ালে গিয়ে চোখের জল ফেলে। একটা বয়সের পর আর কোথাও ঘুরতে যাওয়া হয় না, তখন বাড়ি পাহারা দেওয়াটাই একটা ডিউটি হয়ে দাঁড়ায়। কোথাও ঘুরতে যাওয়ার সময় বাড়ির বয়স্ক মানুষগুলো বাড়ির বাকি মানুষগুলোর কাছে বোঝা হয়ে ওঠে। বয়স্ক মানুষগুলোকে রঙিন জামা কাপড়ের সাথে নিজের শখ আহ্লাদগুলোকেও আলমারির তাকে তুলে রাখতে হয়। বাড়িতে একা থাকলে কেউ একটা ফোন করে খবরও নেয় না যে শরীর ঠিক আছে তো। নিজের সন্তানকে নিজেরই আর শাসন করার অধিকার থাকে না। উল্টে শাসনের পাহাড় এসে পড়ে এই বয়স্ক মানুষগুলোর ওপর। আসলে শেষ বয়সের মানুষগুলো হয়তো শেষ হওয়ারই অপেক্ষা করছে। হ্যাঁ, তবে সবাই যে বাড়ির বয়স্কদের অবহেলা করে তা ভুল। প্রচুর ভালো মানুষের জন্য শেষ বয়সটা মানুষের কাছে প্রিয় হয়ে ওঠে। তাই মন থেকে শ্রদ্ধা করি তাদের যারা ঠাকুমা, দাদু, বাবা মা, বয়স্ক মানুষগুলোকেও ফুলের মতো রাখে। শ্রদ্ধা করি তাদের যারা ছোট থেকে যে বড় হলাম, এই বুড়ো মানুষগুলোর আমাদের জীবনে যে অবদান, সেগুলোর ঋণ একটু হলেও শোধ করার চেষ্টা করে তাদের ভালো রেখে। স্যালিউট জানাই তাদের যারা আজও বাড়ির বড়দের সাথে নিয়েই ঘুরতে যায়। কুর্নিশ তাদের যারা একদিন বন্ধুদেরকে সময় না দিয়ে, বন্ধুদের সাথে আড্ডা না মেরে বরং বুড়ো মানুষগুলোর সাথে বাড়িতে থেকে গিয়েই সুন্দর একটা সন্ধ্যা কাটায়। নেটফ্লিক্স, অ্যামাজন না দেখে সেই বুড়ো মানুষগুলোর ভালো লাগবে বলে তাদের প্রিয় চ্যানেলটা নিজের অনিচ্ছা সত্ত্বেও বসে বসে তাদের সাথে দেখা, ওনারা খুশি হবেন বলে, তাদের ভালো লাগবে বলে। একদিন নিজে হাতে বাজার করে গুছিয়ে ওনাদের প্রিয় আইটেমটা রান্না করে ওনাদেরকে খাওয়ানো, ঠিক যেমন ছোটবেলায় ওরা আমাদের কথা ভাবতো সেরকম। ভালো থাকুক তারা, পুরনো মানুষগুলোকে নতুনের মতো রেখেছে যারা।